হাই, শুভ দুপুর সবাইকে, শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। কেমন আছেন? ভালো আছি গো সুরজিৎ, তুমি কেমন আছো বলো? ভালো আছো? হাই হ্যালো, শুভ দুপুর সবাইকে, যারা আছো কথা বলো প্লিজ। শুভ মহালয়া। হুম, একটা করে লাইক করে দাও। আপনার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো খেয়েছি, তুমি খেয়েছো? তোমার খাওয়া হয়েছে? খেয়েছো? তুমি খেয়েছো? আজ স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে? আমি ভালো নেই। কেন, কি হয়েছে? রাজ খেয়েছো? কেন, কি হলো? ভালো নেই কেন? শরীর খারাপ, জ্বর হয়েছে? তোমার বেস্ট ফ্রেন্ড নেই? তোমার বেস্ট ফ্রেন্ড নেই? কারেন্ট চলে গেল। তোমার বেস্ট ফ্রেন্ড নেই? খাওয়া হয়নি? খেয়ে নাও, খেয়ে নাও। চা। হাই বান্টি, কেমন আছো বান্টি? চা কি যা বান্টি, শুভ দুপুর, কেমন আছো বলো? খাবো তো, খেয়ে নাও। বান্টি কেমন আছো বলো? না, আমার বেস্ট ফ্রেন্ড, তোমার বেস্ট ফ্রেন্ড নেই? বান্টি কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? খাচ্ছে খাচ্ছে রে। দেখতে পাচ্ছি। সবাই একটা করে লাইক করে দাও। লাইক আসছে না কেন গো? লাইক করছো না তোমরা? লাইক কোথায়? লাইক নেই কেন?
এবার ঘুরছে নেটটা? এবার আসছে? হাই সবিক, বলো সবিক। বলো কি? কি? এবার আসছে। কি বলো? কেমন আছো? ভালো আছো? একটা লাইক করে দাও। নেটটা ডিস্টার্ব করছে। শুভ মহালয়া, বলো কেমন আছো? দিদি আমি আখি, আঙ্খি, বলো কেমন আছো? ভালো আছো? ভালো আছো? কেমন আছো বলো? Like done, thank you. মামা, হুম। হুম। মামার বাড়ি কেন যাবে? আমার বাড়িতেই ছিল। হ্যাঁ দিদি, কি করছো? হুম। আমার বাড়িতেই ছিল, মামার বাড়ি কোথায় যাবে? হুম। দে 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 দে। হুম, তোমার পা ব্যথা করছে কেন? বেশি পাইলিং করেছো? পাইলিং বেশি করেছো, পা ব্যথা করছে।
হুম, বুঝতে পেরেছি তোমার কথা। কি হচ্ছে? হাই বন্ধুরা, যারা যারা আছে একটু কথা। কেন কেন ভাই, কেন ভাই, কেন থাকবো তো কিছু। দিদি তোমার মেয়ে, আমার মেয়ে তোমার নিচে আছে, খাচ্ছে গো, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে গো। হুম হুম না। এই চাপ। আদর্শ তো
হুম।
ওদের সাইড পেরেছে।
মনে আসেনি।
মনে আসছে না। কি সারলা দেখাও, সরলা কি সরলা দেখা। আমার বর ছিল তাই সাইড ফ্রেশ হতে বললাম, কিছু সরাইনি, কি আবার সরাবো গো, কিছু সরাইনি গো। যারা যারা আছে একটা করে লাইক করে দাও বন্ধুরা প্লিজ। আমার বর আজ কাজে যায়নি, আজ কাজে যায়নি তো, তো বাড়িতে আছে। তো আমার বর শুয়েছিল ওখানে, বললাম একটু সরো। জিতে নেব আমাকে। হুম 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 হুম।
কি হয়েছে কি? On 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 করছো কেন? সৌভিক, কি হয়েছে? খাওয়া দাওয়া করেছো সৌভিক? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেছো? হুম, খেয়েছি। আমার নাম আঙ্কি, প্লিজ। তো না আঙ্কি। বললাম তো আঙ্কি। আখি তো বলছি। আরে বাবা, আখি বলেই তো ডাকছি না তো কি ভূত বলে ডাকছি নাকি? আখি বলেই তো ডাকলাম। তা আখি বলেই তো ডাকলাম। কোথায়?
কেন তুই আমার সাথে কথা বলবি না? বলছি তো। তা কোথায় এসছো? ছবি কোথায় আছো? না, তোমার সাথে আমি কথা বলবো না তো ভূতে কথা। না, বলবি না, বলবা না তা। হুম, নাম বলা যাবে না। বলো বলো শুনি, নাম বলো। নাম কেন বলা যাবে না? নাম বলতে হবে, বলো প্লিজ। আমার মেয়ে আসছে, আসছে। এবার বন্ধুরা আছে, একটু করে লাইক করে দাও। আসুক, এলে দেখাচ্ছি, ঠিক আছে, এলে দেখাচ্ছি গো। লালবাগের মধ্যে আছে, চলে আসো তাহলে তো ভালো, চলে এসো, চলে এসছো। হুম, সবাইকে শুভ দুপুর। যারা যারা আছো না, একটা করে লাইক দাও। তো চলে আসো। হুম, তা সুপার চ্যাট করো আগে। ছবি কিছু সুপার চ্যাট করে দাও। হুম, ইয়ার্কি মারছি না তা, আমি কি বলছি তুমি ইয়ার্কি মারছ? কি হয়েছে? হুম।
কি রে বন্ধু, বল রে বন্ধু, বল। বনু কি হয়েছে? আর ফোন এসেছিল? একটা গেছে তোতা পাখি, দিদি আর না দেখা এসছি না। আতা গাছে তোতা পাখি, দাদা আছে তো বাড়িতে? হুম। এই দেখো, দাদাকে দেখবে? এই দেখো শুয়ে আছে, দেখছ? শুয়ে আছে। হুম, চলে আসো। দাদা আছে? থাক তাহলে আসবে না। কি আর করবে বলো, আজকে তো কাজ নেই, তো চলে এসেছি। না, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? একটা করে লাইক করে দাও। হাই বন্ধুরা, যারা আছো প্লিজ একটা করে লাইক করে দাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? একটা লাইক করে দাও।
না প্লিজ। হুম, থ্রিটা পড়ো, ভালো তো। শুনেছি তো, এর আগের দিন বলেছিলে।
মা এসো না, করে এসো না।
তুই কোথায় গেছিলিস? হুম, তুই কোথায় গেছিলিস?
প্যান্টিন জন্য বলছে প্যান্টিন।
আমি हाय विकी यार, बोलो बोलो यार। হ্যালো, হ্যাঁ ভিকি यार বলো। ওটাই বল।
কাজ
हाँ, लव you. कैसी हो यार? कैसी हो बोलो।
বাবা, এই প্যান্ট পরে শুয়ে পড়লো।
বাবা একটু শুয়েছে।
তোমার হলো দুটো বাজে, তুমি তোমার হলো আড়াইটা বাজতে যাচ্ছে। মা, তোমার করতে মানা করলাম কি মতন তুমি করলে তোমার আধ ঘন্টা।
हाँ बोलो। नहीं यार बोलो, कैसे हो? खाना हो गया क्या? खाना खाए लिए क्या?
পেটু পেটুনিয়া থেকে সব কিছু করলাম।
क्या खा? ओ यार, नेट का प्रॉब्लम हो रहा है ना, मैं अभी रखती हूँ, ठीक है? रात में आऊँगा, ठीक है। नेट का प्रॉब्लम हो रहा है ना, इसलिए आवाज़ नहीं आ रहा है विकी यार। रुक जाओ, नेट का प्रॉब्लम हो रहा है तो मैं रात में आऊँगा यार, तुम रात को आना, ठीक है। देखो ना, नेट बार बार घूम रही है, नेट बार बार घूम रही है। आज मत जाओ प्लीज।
तुम घर में हो? तुम घर में हो? ओहो, वही तो सुपर चैट नहीं किया है तो क्या है, जिसको मन होगा वो करेगा। जिसको मन होगा वो करेगा, ठीक है। मैं किसी से जबरदस्ती नहीं करूँगा, ठीक है बनर्जी बाबू। हाँ विकी यार, खाना हो गया क्या? खाना खा लिए तुमने? खाना खा लिए? हाँ चले जाऊंगा, रात में आऊँगा। नेट का इशू हो रहा है ना, नेट का प्रॉब्लम हो रहा है, तो रात में करूँगा सुपर चैट, ठीक है। आ जाना, ठीक है, रात में। हाँ बाय बाय, टाटा टाटा, ठीक है, रात में आऊँगा। अगर ना मेरे अभी पूजा शॉपिंग ही नहीं हुआ है यार, शॉपिंग ही नहीं हुआ है। हाँ मेरा लड़की बोल रही है चलो चलो कर रही है, शॉपिंग नहीं हो रहा है, तुम मेरे से बात करो। हम्म, कह रही हूँ तो, कह रही हूँ तो। लव you to Vicky यार, लव you Vicky यार, लव you, love you यार। रात में आओ, ठीक है, ठीक है, रात में आओ जाना तो मैं यार लव you. हाँ ठीक है, रात में आऊँगा। टाटा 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 सभी को, टाटा बाय बाय। रखती हूँ, रखती हूँ यार।